देखो, मैं 1 2 3।
बनिया, मत कर बाबू आवाज।
नहीं,
बनिया, मत कर।
एक ऊपर दे, एक नीचे दे, एक वन दे, एक नीचे, 1, 2, 3, 4, 7। हाँ, कर ले। ये मैं कर।
মিশু করে না বাবা।
ऐसे, हाँ। फिंगर को ऐसे और ऐसे।
হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো, প্লিজ একটু জয়েন হয়ে যাও আর একটা হাই দিয়ে দিও, আর স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করে দিও। চলে আসো, একটু কথা বলি, আড্ডা দেই। কি হয়েছে দিদি ভাই, ঘুম থেকে উঠছো নাকি? না, অনেক টাইম হয়েছে ঘুম থেকে উঠছি গো। এই চোখে ওষুধ দেই না, চোখটা ফুললে আছে।
बनिया, आज उधर से भी देख के करेंगे। वीडियो लगा।
फिर हम देख लूँ कैसे।
अब मैं देख लूंगी। अच्छा, अच्छा। आना।
হ্যাঁ, আগের থেকে ভালোই পেয়েছি, ব্যথা নাই এখন বর্তমান।
कमर से बांगला है क्या डांस करके?
শুনো করে না।
ना, अपने ये শিখাইতেছে এমনি।
শিখাইতেছত?
बनिया, हमारा डांस नहीं खेले। बनिया, बनिया, सोचा तुम और कुछ नहीं होता है, तुमको डाले।
मैं सो जाऊँ मम्मी?
हाँ, सो जा। मैं बढ़िया लाइब्रेरी।
मतलब आप मेरे बड़ा बहन होते हैं, मेरे साथ ही आते थे।
जल्दी उठ गया तू। सो, सो। मारूंगा तुमको।
করে না শুনো।
হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হতেছে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে দিও, একটা হাই দিয়ে দিও। হ্যালো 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 বন্ধুরা, একটু স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে দিও, একটা হাই দিয়ে দিও। এমডি রিবা হ্যালো, একটু চ্যানেলটা একটু সাপোর্ট করে দিও বন্ধুরা, একটু চ্যানেলটা সাপোর্ট করে দিও বন্ধুরা। যারা যারা নতুন আসতেছো চ্যানেলটা একটু চ্যানেলটা সাপোর্ট করে দিও বন্ধুরা, প্লিজ। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হতেছো একটু হাই দিয়ে দিও, স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করে দিও, স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করে দিও বন্ধুরা। কারা কারা জয়েন হতেছো স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করে দিও। আর একটু গল্প করো, একটু মেসেজ করো, মেসেজ করলে বুঝে যাবো কারা কারা জয়েন হইতেছো বন্ধুরা। হ্যালো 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 বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো। আর একটু নতুন নতুন বন্ধুরা একটু চ্যানেলটা সাপোর্ট করে দিও, নতুন নতুন বন্ধুরা একটু চ্যানেলটা সাপোর্ট করে দিও বন্ধুরা।
ये लाइट करना पड़ेगा।
একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিও বন্ধুরা, স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করে দিও।
ऐसा तो दे सो दे दो।
उठा।
सो जाते हैं।
হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছে একটু মেসেজ করো।
दबा के दबा।
হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো, আর স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করে দিও, স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করে দিও। শোনো, করে না কেন হাল্লা করতেছো? হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিও। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিও, আর একটু মেসেজ করো। সাবিনা ইয়াসমিন ক্যামেরা নিচে করো। আচ্ছা,
हम तो नहीं।
হাই সাথী হারা, hi, hello hi Sabina Yasmin hi. একটু নতুন নতুন যারা আসতেছো চ্যানেলটাতে একটু চ্যানেলটা সাপোর্ট করো প্লিজ, একটু চ্যানেলটা সাপোর্ট করে দিও বন্ধুরা। হ্যালো সাথীহারা, হ্যালো হ্যালো সাথীহারা,
तू सो जा। जा रहा है आप उठा में।
সাবিনা ইয়াসমিন হ্যালো। যারা যারা নতুন আসতেছো চ্যানেলটা একটু সাপোর্ট করে দিও বন্ধুরা প্লিজ, আর স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করে দিও। চলে আসো, একটু গল্প করি, একটু মেসেজ করো কারা কারা আসো।
मैं कौन? हाँ, मैं एक
সাথীহারা বলো। হ্যালো সাথীহারা, আমার চ্যানেলে যদি নতুন এসে একটু চ্যানেলটা সাপোর্ট করে দিও বন্ধু। হ্যালো সাথীহারা, যদি চ্যানেলটাতে নতুন এসো চ্যানেলটা একটু সাপোর্ট করে দিও।
पढ़ के जाते हैं और दो लोग समझेंगे कि ना कि दो लोग सेम क्या पहन के आए हैं?
হ্যালো, তোমার নাভি দেখা।
मैं दूसरा पहनूंगी तो ये पहन लो।
লাইক হয়ে গেছে, thank you বন্ধু। একটু চ্যানেলটাকে সাপোর্ট করে দিও বন্ধু।
के पहले ये लो।
হ্যালো বন্ধুরা, একটু চ্যানেলটা সাপোর্ট করে দিও।
दुनिया ये सोता है।
नहीं, मुझे में हो जाएगा ना।
হ্যালো বন্ধুরা, একটু চ্যানেলটাকে সাপোর্ট করে দিও।
वो जो मिशना दीदी तो
কারা কারা জয়েন করতেছো একটু। তুই কেন এত জোরে জোরে কথা বলতেছো বাবা?
और
কি লাগে?
আমার তো এটা আমার তো
হ হ, তোমার তোমার। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো প্লিজ একটু মেসেজ করো।
एक काम कर, दोनों जीन्स पहन ये वाला, चलो।
আমি বাজে কমেন্ট কোথায় অ্যাপ্লাই?
मनिया तो साड़ी साड़ी साड़ी
আচ্ছা অ্যাপ্লাই, হ্যাঁ সত্যি তো জানি না কারা কারা আসে আর এখানে বাজে কমেন্ট করে সত্যি।
दीदी साड़ी तो साड़ी
কালকেও আমি বহুদের আমি জিনিসটা রিমুভ করছি, আর অনেকেরই চ্যানেল থেকে আমি হাইড করছি।
साड़ी मनिया लेना नहीं, अब मैं दुकान चलाऊंगी,
জানি না এত বাজে কমেন্ট করতে পারে মানুষ আইসা, বলতে পারি না কেন।
लेना नहीं।
এখানে তো আমি বাজে কিছু করতেছি না, জাস্ট লাইভ করতেছি নিজের চ্যানেলের জন্য, তাও মানুষ আইসা এত বাজে কমেন্ট করে। Thank you সাথিয়ারা, তুমি কইছো। আমি বাজে কমেন্ট কোনো সময় অ্যাপ্লাই করি না। আমি অ্যাকচুয়ালি বাচ্চারা একটু হাল্লা করতেছে তো সেটাই একটু ধ্যান দিলাম, সেই জন্য আর কি চোখে পড়ে নাই। হ্যালো সাথিয়ারা, একটু চ্যানেলটা একটু সাপোর্ট করো।
मैं भी रेडी हूँ।
হ্যালো সোহেল ডাক্তার, কেন বাজে কমেন্ট করতেছো তোমরা? সত্যি
तो मिशी मिशी उठे पड़ते दो दीदी दीदी डांस करो ना हमने तुझे
বাজে কমেন্ট করো না তোমরা প্লিজ। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো?
नहीं ये ढीला है, खोल देखिए ढीला, ये ढीला है बहुत।
ये ढीला नहीं है तुम्हारे, ढीला है,
না কমেন্ট দেখতেছে একটু, বাচ্চাদের জন্য কমেন্টটা দেখা হয়নি তার জন্যই তো।
ये ढीला है।
কালকেও অনেকে আইসে, অনেক দুই তিনজনে আইসা সত্যি বাজে কমেন্ট কিভাবে ওরা করতে পারে?
चलो मैं खाली पैर चलता हूँ, वैसे भी इसके तो खाली पैर ही।
বাজে তো কিছু এখানে করতেছি না যে বাজে কমেন্ট করার মতন কিছু আছে এখানে। জাস্ট একটু লাইভে আইসে, কেননা আমি কয়দিন ধরে ভিডিও দিতে পারতেছি না আমার লং ভিডিওগুলো, তার জন্য আমি লাইভে আসা। নাইলে আমি লাইভে নর্মালি লাইভে আমি আসি না, কেননা বাচ্চা আছে ঘরে, তো লাইভে আমি আসি না। বাজে কমেন্টে নিয়ে চলো, বাজে কমেন্ট নিয়ে চলো মানে কোথায় দেখলে তুমি বাজে কমেন্ট নিয়ে চলি? আমার বাড়ি, আমি শিলংয়ে থাকি।
अच्छा, आओ ये खोल लो, घूम लेंगे ना बाटी में। अब थोड़ी सोचो
मैं खाने
नहीं ना।
ओए जा सो सो जल्दी।
मैं जानू।
सो की नहीं? सो की नहीं?
मैं अपना घर छोड़ के जाता चलो।
হ্যালো বন্ধুরা, কারা কারা নতুন জয়েন হইতেছো একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিও আর
ओए, लोग सामने से क्या पागल है क्या? अरे मेरा तैयारी हो रहा है और ये सब धूल मिट्टी है।
একটু মেসেজ করো কারা কারা নতুন বন্ধুরা আসতেছো।
तू जाके अगर डस्टबिन नहाने धो खुद धो।
বর্ষা হাই, তোমার ইন্তজার আছিল। বর্ষা লাইফস্টাইল হাই, কেমন আছো? আর কি চলছে বনু? বলছি বাজে কমেন্ট এড়িয়ে চলো, ওইখানে কমেন্টটা ভুল হয়ে গেছে।
और
আচ্ছা হ্যাঁ, না না, বাজে কমেন্ট তো, বাজে কমেন্ট করা পড়ার আর দেখার কোনো কথাই নেই। আমরা তো আর আজে বাজে মানুষ না, আমরা হইলাম হাউস ওয়াইফ, ভালো ঘরের মানুষ। আমরা আর বাজে কমেন্ট দেখলে আমাদের আরো শরীরটা জ্বলে। কিছু করার নাই, আজকালের মানুষরাও এত বাজে হয়ে গেছে না কি কমু। হ্যালো বর্ষা, কি করতেছ? বর্ষাস লাইফস্টাইল কি করতেছ?
मैंने सोचा जल्दी मैं भी हो रहा है।
হ্যালো বর্ষাস লাইফস্টাইল কি করো?
मैंने चप्पल तो बाहर पे ले।
ঘুমাই? আহা হা, এখন ঘুমাইতেছ, মানে রেস্টে আছো আর কি,
अरे पार्टी में जाएंगे ना।
রেস্টে আছো।
ओ বেশি বেশি
শুনো, এই যে উঠে গেল কান্দাটা।
जा तो तेरे भी चप्पल कर तू।
তোমার লাইভ নোটিফিকেশন পায়া আইলাম। আচ্ছা, লাইভে নোটিফিকেশন পায়া আইছো, thank you. একটা স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিও।
मम्मी, मैं जाके नहा लूं।
और क्या टाइम देख लेती।
पानी में जा।
हाँ जाओ नहा ले जा।
হ্যালো বন্ধুরা, একটু জয়েন হয়ে যাও, আর নতুন নতুন বন্ধুরা একটু চ্যানেলটা সাপোর্ট করে দিও।
ये ले गमछा लेकर जा, वो वाला गमछा लेकर जा।
ये वाला।
हाँ ये।
হ্যালো বন্ধুরা, নতুন নতুন বন্ধুরা একটু সাপোর্ট করে দিও, যারা যারা নতুন আসতেছো চ্যানেলে।
ओए शैम्पू नहीं मिली क्या? शैम्पू देखो
হ্যালো
मैं भी स्नान करूंगा।
नहीं नहीं, हील चप्पल पहनी है ना मैंने।
হ্যালো, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো।
आज मैं नहा रही।
হ্যালো বন্ধুরা, স্ক্রিনে একটু ডাবল টেপ দিয়ে দিও, আর কারা কারা জয়েন হইতেছো একটু একটু মেসেজ করো। কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো।
मम्मी और शैम्पू रख।
হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো,
नीचे मम्मी
আর স্ক্রিনে একটু ডাবল টেপ করে দিও। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে একটা ডাবল টেপ করে দিও।
तू पहले ये पोछ।
मम्मी भी
ये पहन के जाना अच्छा लगता है।
হ্যাঁ বন্ধুরা,
जब बाहर जाना उधर करो।
কি লাগাইতেছত? চোখ বানতেছত তুই ওর? হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো। সুন্দর সুন্দর বিউটিফুল বানাই দিছে, যাও যাও, দিদি বিউটিফুল বানাই দিছে। কি পরবা, কি পরবা?
করবো না, নিজে স্নান কর। আয়, নিজে স্নান কর।
হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু জয়েন হয়ে যাও আর একটু মেসেজ করো। নতুন নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটারে একটু সাপোর্ট করো। হ্যালো বন্ধুরা, নতুন নতুন বন্ধুরা একটু চ্যানেলটারে সাপোর্ট করে দিও। হ্যালো।
तब तक मैं जाके अभी बाहर कपड़ा डालना बाकी है। बहन, मैं आ रही हूँ, मैं आ रही हूँ।
হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো। আর স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দিও, স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করে দিও। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করে দিও। बनिया, छोड़ देना, दे दे बनिया, चिल्ला चिल्ली मत कर। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো।
লাগাইছে মানে,
এদিকে মুছে দে। যা যা, চিল্লায় না।
মামা, একটু ক্রিম খেতে বলছিলাম।
আচ্ছা, ঠিক আছে, যাও।
হাতে থেকে দিয়ে আসছে।
দিয়া দে, তোর হাতে দিয়া দে, গুটাটা দিয়া দে। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো। আর একটু ডাবল ট্যাপ করে দিও স্ক্রিনে। হ্যালো, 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 একটু ডাবল ট্যাপ করে দিও স্ক্রিনে।
বন্ধ করে দিদি তাই করে।
শান্তি দিতেছে না, বাবারে বাবা। একটু নিবা, হ্যাঁ? নে, নিয়ে যা। একটু, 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 বাবা মারবো।
বরফ কই?
যা। কেন বাইর করবি এখন এগুলা?
হ্যালো বন্ধুরা, কারা কারা নতুন নতুন জয়েন হইতাছো প্লিজ একটু চ্যানেলটা সাপোর্ট করো আর একটু মেসেজ করো। হ্যালো, আর একটু মেসেজ করো। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতাছো একটু মেসেজ করো আর স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করে দিও। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দিও। কারা কারা জয়েন হইছো একটু মেসেজ করো বন্ধুরা। কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো। কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো বন্ধুরা।
मम्मी, क्या हो गया बहन? क्या हो गया बहन? हाँ?
হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হয়ে রইছো একটু মেসেজ করো।
बुआ।
কারা কারা জয়েন হয়ে রইছো একটু মেসেজ করো বন্ধুরা।
तुमको नहीं बुलाया, मैं मम्मी को बुला। मम्मी,
কারা কারা জয়েন হয়ে রইছো একটু মেসেজ করো।
ओ मम्मी, मैं तो मम्मी हूँ।
লাইভে যারা যারা জয়েন হয়ে রইছো মেসেজ করো। ए, इतना जोर से बात मत कर। কারা কারা জয়েন হয়ে রইছো একটু মেসেজ করো বন্ধুরা।
बेटी, हाँ मम्मी।
হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো। দিয়া দে হাতে ছোটটা, ছোটটা দিয়া দে। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো।
मम्मी, मम्मी।
হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো।
खिला देती खाना।
হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো।
ये तू कच्चा कच्चा।
হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো।
देखो क्या।
হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো। নতুন নতুন বন্ধুরা একটু চ্যানেলটাকে সাপোর্ট করে দিও।
माँ।
হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো আর স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করে দিও। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ একটু চ্যানেলটাকে সাপোর্ট করে দিও। বর্ষা, দেখ তো বনু কি করে।
ओए, तू क्या कर रही है?
मैं खाली देख रही हूँ।
কি করছে? হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু জয়েন হয়ে যাও।
मैं बैठा हूँ।
বানিয়া দে দে, মাথা হাল্লা করা। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো।
মা,
কি নিলি?
সেম জিনিস।
আচ্ছা। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হইতেছো একটু মেসেজ করো। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ একটু চ্যানেলটারে সাপোর্ট করে দিও। নতুন নতুন বন্ধুরা চ্যানেলটারে একটু সাপোর্ট করে দিও। হ্যালো। এই বালগুলার লেগে করা।